আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। তো আজকে দু হাজার চব্বিশ এন্ড পঁচিশের ভাইরাল প্রেসিডেন্সিয়াল দুইটি বেডরুম সেট নিয়ে চলে আসছি। একটি হচ্ছে প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট, একটি হচ্ছে প্রেসিডেন্সিয়াল ফাইভ সিটের সোফা সেট। এই টপ গোলাপ খাটটা হচ্ছে ছয় ফিট সাত ফিটের চমৎকার ডিজাইনে, আর এটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। তো আমার একজন সম্মানিত ক্লায়েন্ট রুবেল ভাই, উনি থাকেন হচ্ছে নোয়াখালী ফেনীতে। উনি দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, দেখার পরে আমাকে বিশ্বাস করে এই দুইটি বেডরুম সেট অর্ডার করেছেন, যেটা আলহামদুলিল্লাহ আজকে আমি নোয়াখালী ফেনীতে ডেলিভারি দিচ্ছি। প্রথমত আপনাদের এই ফাইভ সিটের সোফা সেটটা দেখাই দিই। এই ফাইভ সিটের সোফা সেটটা হচ্ছে, আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ফাইভ সিটের সোফা সেটের ভিডিও আছে। এটা কিন্তু গর্জিয়াস ডিজাইনে সলিড চিটাগাং সেগুন কাঠে করা হয়েছে। আর এটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। আর এই দেখুন গোলাপের ফিনিশিংটা, এটা কিন্তু হাতের মেস্তুরি দ্বারা আলহামদুলিল্লাহ আমরা এই ফার্নিচার গুলো তৈরি করে থাকি। আর এই যে হাতাটা, এই হাতাটা কিন্তু সলিড পাঁচ পাঁচ হাতা নেওয়া হয়েছে, আর এটা কিন্তু সলিড পাঁচ পাঁচ কিন্তু পায়াটা নেওয়া হয়েছে। এটার মধ্যে কারুকার্যটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। এই দেখুন ফাইবারটা, ফাইবারটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আর এই যে আমার আটটা রাখতেছি, আটটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। আর এই বানিশটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এই বানিশটা আপনারা চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটাও কিন্তু সেম, এটাও কিন্তু সেম ডিজাইনে ক্যাটাগরিতে কিন্তু করা হয়েছে এই টু টু ওয়ানটা। এটা কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠে কিন্তু আমরা এটা তৈরি করছি। এই ফার্নিচারের পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি পঞ্চাশ বছরের আগে যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট আপনারা রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন। আর এটা টি টেবিলের মধ্যে গর্জিয়াস ভাবে নকশা করা হয়েছে, এটা কিন্তু হাতের মেস্তুরি দ্বারা খোদাই করে নকশা করা করা হয়েছে। আর এটার মধ্যে কিন্তু স্পষ্টভাবে কিন্তু ফাইবার গুলো বোঝা যাচ্ছে। যে কোনো ফার্নিচারে ফাইবার না থাকলে সেটা কোনোদিনও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হয় না, এটা আপনারা সবাই জানেন। এই প্রেসিডেন্সিয়াল ফাইভ সিটের সোফা সেটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো আমি এটা এই সোফা সেটের মধ্যে একটু বসে দেখাই দিই যে কেমন লাগে এই সোফা সেটে বসলে। তো এটা কিন্তু বসলে একটা রাজকীয় কিন্তু অন্যরকম গিয়ে ভাব চলে আসে এই সোফা সেটের মধ্যে বসলে। যখন এটার মধ্যে ফর্ম বসবে তখন কিন্তু অন্যরকম লাগবে কিন্তু সোফা সেটটা। এটা কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। আর এই সোফা সেটের দাম দিচ্ছে হচ্ছে নব্বই হাজার টাকায় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তারপরে নিয়েছেন হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট। এটা হচ্ছে সলিড চার ইঞ্চি খাটের সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। এটা কিন্তু ছয় ফিট সাত ফিটে সলিড চার ইঞ্চি কাঠটা কিন্তু এটার মধ্যে দিছি। আর এটার এই যে টপ থেকে গোলাপ গুলা, এগুলা কিন্তু হাতের মেস্তুরি দ্বারা খোদাই করে নকশাগুলা করা হয়েছে। আর এটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যে বানিশটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানিতে ওয়াশ করতে পারবেন। দেখুন এই যে আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কাটছে। দেখুন এই যে গোলাপের ফিনিশিংটা, এটা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আমরা এই ফার্নিচার গুলো তৈরি করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচার গুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। আর এটাও কিন্তু স্পষ্টভাবে ফাইবারটা বোঝা যাচ্ছে। আর এটা হাইসা দিছে হচ্ছে দেড় ইঞ্চি হাইসা, পাশে হচ্ছে ষোলো ইঞ্চি। আর এটার মাচা দিছে হচ্ছে চিটাগাং গর্জন কাঠের আমরা মাচা ইউজ করছি। তো এই যে ফাইবারটা দেখুন, এই যে ফাইবারটা, এই ফাইবারটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আর এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে এক লাখ টাকায়, দামাদামি করে নিতে পারবেন, সলিড চিটাগাং সেগুন কাঠে। দেখুন ওই যে গোলাপের ফিনিশিংটা কতটা চমৎকার ভাবে করা হয়েছে। আপনাদের যে কোনো কালার পছন্দ হয় EVA FURNITURE বলবেন, আমরা ওই কালারটাই আপনাদের করে দেওয়ার চেষ্টা করব। তো এই এটা হচ্ছে আপনার সলিড চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না, এটা পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। চিটাগাং সেগুন কাঠ হচ্ছে বিষ, বিষ কিন্তু আপনার কোনোদিনও ঘুণে ধরে না, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তো এই ফার্নিচার গুলো যে কোনো ফার্নিচারের মালিক হোক, সে যদি আপনাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দিয়ে থাকে, সে কিন্তু নির্দ্বিধায় আপনাদের একটা গ্যারান্টি দিবে। আমিও ফার্নিচারের মালিক, আমি কিন্তু সেই গ্যারান্টিটা দিতেছি। যদি এই ফার্নিচার গুলোর কোনো সমস্যা হবে ডাইরেক্ট আপনারা রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন। আর এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ টাকায়। আর এই প্রেসিডেন্সিয়াল ফাইভ সিটের সোফা সেট নিলে এটার সাথে দুইটা টি টেবিল, টি টেবিল আছে আর কি, একটা নকশালা, একটা হচ্ছে সিম্পল বড়। তো এটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়। তো ধন্যবাদ সবাইকে। আমার ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা, আপনারা আমাকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার চমৎকার ডিজাইনের ফার্নিচার পাবেন। আর আমার ফ্যাক্টরিতে এসে আপনার ঘুরে যেতে পারেন। আমার ফ্যাক্টরিতে সবসময় র অবস্থায় রাখি, কারণ আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন আমরা কি কাঠে ব্যবসাটা করি, আমরা কি আম কাঠে ব্যবসাটা করি নাকি জাম কাঠে ব্যবসাটা করি, আপনারা যেন বুঝতে পারেন, তার জন্য আমার ফ্যাক্টরিতে র অবস্থায় রাখি। তো ধন্যবাদ সবাইকে। আমার দোকানের ঠিকানা মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মারদা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন, কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার চমৎকার ডিজাইনের ফার্নিচার পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।